পিতার প্রেমিকাকে অপহরণ করার ঘটনায় ছেলেদের সাজা দিল কান্দি মহকুমা আদালত। পিতার প্রেমিককে অপহরণ করার ঘটনায় তিন ছেলেকে সাজা দিল কান্দি মহকুমা আদালত। বুধবার কান্দি অতিরিক্ত জেলা ও দ্রুত দায়রা আদালত বিচারক সোমনাথ মুখার্জির রায় দিলেন। মুর্শিদাবাদের খড়গ্রাম থানার উত্তর গোপীনাথপুর গ্রামের বাসিন্দা পারভেজ আহমেদ, জিয়াউল হক, শফিউল আহমেদ এদের পিতা আব্দুল আজিজ কান্দি সাহসীপাড়া নিবাসী সিদ্দিকা বিবির সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছিলেন। সেই ঘটনার জেরে আব্দুল আজিজের তিন পুত্র এগারোই ফেব্রুয়ারি দু হাজার দুই সালে অপহরণ করে সিদ্দিকা বিবিকে। ঘটনার জেরে অপহরণের অভিযোগ করে খড়গ্রাম থানার সিদ্দিকা বিবি। কান্দি কোর্টের আইনজীবী সালাউদ্দিন সিরাজ জানান, পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। তিনশো ছেষট্টি ও চৌষট্টি ভারতীয় দণ্ডবিধির ধারায় মামলা রুজু করা হয় এবং পারভেজ আহমেদ, জিয়াউল হক, শফি আহমেদকে গ্রেপ্তার করে এবং বাবা আব্দুল আজিজ সহ বেশ কয়েকজনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে তিনজনকে দোষী সাব্যস্ত করে বিচারক। সোমবার বিচারক তিনজনকে সাত বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। কান্দি থেকে অমিত চক্রবর্তীর রিপোর্ট, NTV WB.